মুসলমান, বাংলাদেশের ভিতরে ইজতেমার কারবালার ইতিহাসকে জারির নামে মুসলমানদেরকে কানে ভুসা বাড়ায়া আজকের সমাজের ভিতরে সাহাবী বিদ্বেষী বানানোর জন্য তারা আজকে প্রতিটি পাড়ায় মহল্লায় জারির আসর গান করা হয়, সাহাবী বিদ্বেষী করা হয়। মনে রাখবেন, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম বিহি। আমার রাসূল বলেছেন, ও মুসলমানরা, আমার রাসূল বলেছেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা কোন সাহাবীকে গালিগালাজ করবে না। ও মুসলমানরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি ওয়া মান আযানি ফাকাদ আযানাল্লাহ। আমার রাসূল বলেছেন, কওমি মাদ্রাসার শরহে আকায়েদ নামক কিতাবে উল্লেখ করা হয়েছে, সাহাবায়ে কেরাম হয়েছে এক একটা নক্ষত্রের মতো, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যারা সাহাবীর মধ্যে হাসান হুসাইন রাদিয়ানুল্লাহ রিদওয়ানুল্লাহ আজমাইন তাদেরকে মহব্বত করবে, ভালোবাসবে, তারা যেন স্বয়ং আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করলো। ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, আর তারা নাম ভেঙে যারা, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য যারা করবে, তাদেরকে হাচ্ছেন হুচ্ছেন যারা বলবে, ফাকাদ আবগাদানি, সে যেন স্বয়ং মদিনার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল। আর আমার রাসূল বলছেন, ওয়ামান আযানি, যারা আমি নবীকে কষ্ট দিবে, ফাকাদ আযান আল্লাহ, শরহে আকায়েদ কিতাবে উল্লেখ করা হয়েছে, তারা যেন স্বয়ং আল্লাহকে কষ্ট দিল। قال رسول الله صلى الله عليه وسلم আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম বিহি। আমরা সবাই এশারের নামাজের মধ্যে যে ঐতিহাসিক গোটা পৃথিবীর মধ্যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দুরুদ, দুরুদ ইব্রাহিম, আমরা জবান খুলে সকলে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থানার সাতগাঁও গ্রামের দিনপ্রিয় মুসলিমদের উদ্যোগে ও সকল কবরবাসীদের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে হাজারো লাখো মুসলমানদের মধ্যে হতে নির্বাচিত করে বাছাই করে বিনা দরখাস্তে জান্নাতের বাগানে আমাদেরকে আসার এবং বসার সুযোগটুকু দান করেছেন। এজন্য সকলে উচ্চ কণ্ঠে বলবো আলহামদুলিল্লাহ। আপনারা কি আলহামদুলিল্লাহ বলছেন না ময়ূরে যেমন বলছেন বুঝলাম না। এশার নামাজের পরে এই অবস্থা, আসতেছে ওয়াজের জাহাজ। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের নক্ষত্র আল্লামা সাহেব আব্দুল মতিন হাফিজাহুল্লাহ মুফাসসির কোরআন।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন? এরপরে আসতেছেন মুরব্বী। মুরব্বী তো কইলে আপনারা সবাই চিনেন, চিনেন না? চিনেন তো সবাই। আমার উস্তাদ মোহতারাম উপস্থিত, আমি এখন কি বলবো, ভাষায় হারিয়ে ফেলছি। তবে শুধু একটি কথা বলছি, আমাদের পরিচয় হলো মুসলমান। ঠিক না বেঠিক? উচ্চ কণ্ঠে বলেন। আমার সর্বপ্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, আমার সর্বপ্রথম পরিচয় বিএনপি নয়, আমার সর্বপ্রথম পরিচয় কমিউনিস্ট নয়, আমার সর্বপ্রথম পরিচয় হয়েছে যেদিন জন্মগ্রহণ করেছি, জন্মগ্রহণ করার পরে ডান কানে আজান দিয়েছেন, বাম কানে একামত দিয়েছেন, আমার সর্বপ্রথম পরিচয় মুসলমান। ঠিক না বেঠিক? ও মুসলমানরা, যেই দেশের ভিতরে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে ইসলামের পতাকা উড্ডীন হয়েছে, যেই দেশের ভিতরে মুফতি ফজল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশের ভিতরে ইসলামের জন্য 21 মাস কারা নির্যাতন ভোগ করে শাহাদাত বরণ করেছে, সেই মাটির ভিতরে ইসলামকে মাইনাস করে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আসলে তাদেরকে বুড়িগঙ্গায় ফেলে দেওয়া হবে, বুড়িগঙ্গায় দেওয়া হবে, বুড়িগঙ্গায় ফেলে দেওয়া হবে। ঠিক না বেঠিক? বক্তব্য রাখবেন উলামায়ে কেরাম। আমি আপনাদের সামনে ভাঙ্গাচোরা এলোমেলো একটি কথা বলতে চাই। মাসটার নাম হলো মহররম মাস। জবান খুলে বলেন, মাসটার কি নাম? ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াই বলতে চাই, এই কালামুল্লাহ সর্বপ্রথম নাজিল হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কোরআন কাকে বলা হয়? কওমি মাদ্রাসার এই একটি কিতাব রয়েছে শরহে বেকায়া, দ্বাদশ শ্রেণীতে পড়ানো হয়, তার নাম হলো নুরুল আনোয়ার কিতাবুল্লাহ। ওই কিতাবে আমি পড়েছি, আম্মাল কুরআন ফাল কিতাবুল মুনাজ্জাল আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা। মুসলমানরা, কোরআন তাকে বলা হয়েছে যা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আমার আল্লাহ পাকের প্রদত্ত থেকে নাজিল হয়েছে। সেই নাজিলকৃত গ্রন্থকে গোটা পৃথিবীর উপর যখন ইয়াজিদের বাহিনী ইসলাম আর মুসলমানদের কোরআনের শাসনকে মাইনাস করে তারা ব্যক্তি পূজার শাসন গোটা পৃথিবীর মধ্যে যখন চমকে দেওয়ার ষড়যন্ত্র করেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72কে সৈনিককে সোজা চলেছেন কারবালা প্রান্তরে। ঠিক না বেঠিক? আমি আপনাদের সামনে ওইদিকে যাব না, একটি কথা বলতে চাই। মহররম মাস 1447 হিজরির প্রথম সপ্তাহে চলছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তার নাম ওমর ফারুক, গোটা পৃথিবীর মুসলিম জাহানের বাদশা, অর্ধ পৃথিবীর বাদশা, মুহাম্মদুর রাসূলুল্লাহর সৈনিক হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জমানায় পৃথিবীর আনাচে কানাচে ইসলামের পতাকা উড্ডীন হওয়ার সাথে সাথে চতুর্দিক থেকে একটি প্রস্তাব আসছে, আমরা বিভিন্ন স্থানে পত্র পত্রিকা লিখতে হয়, আমরা বিভিন্ন জায়গায়, আমরা বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ বিষয় লিপিবদ্ধ করতে হয়। যদি একটি তারিখ করা হতো তাহলে সাল এবং তারিখ ভালো হতো। ও মুসলমানরা, সংসদ ভবনের কথাবার্তার মধ্যে এক একজন এক এক মত দিয়েছেন, সেদিকে অনেক আলোচনা। সিরাত ইবনে হিশাম বিভিন্ন কিতাবের মধ্যে সিরাতের কিতাব উল্লেখ করা হয়েছে, বিশেষ করে খেলাফত রাশেদা, খেলাফত বনু উমাইয়া, এই যে উস্তাদ মুহতারাম, এই সকল ইতিহাস কওমি মাদ্রাসার পাঠ্য তালিকায় হেদায়েতুন নাহু কিতাবের মধ্যে এই সকল এবং নাহবির এই সকল কাপিয়া এই সংক্রান্ত বিষয়ের ক্লাসের মধ্যে এইগুলো পড়ানো হয়। মুসলমানরা, ওই জায়গার মধ্যে উল্লেখ করা হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাবটা রেখে আমি আমার আলোচ্য আয়াতের দিকে যাব। উনি সুন্দর করে বলেছিলেন যে অনেকে বলতেছেন আমার নবীর মিলাদি জন্মসাল থেকে হিজরি সনা গুরু করা হোক, আরেকজন বলতেছে বদরের যুদ্ধ থেকে করা হোক, আরেকজন বলতেছে নামাজ ফরজ হয়েছে এখান থেকে শুরু করা হোক। এইভাবে যখন বাকবিতণ্ডা শুরু হয়েছে, এর ভিতরে মুসলিম জাহানের তৃতীয় খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন বলতেন, ও আমিরুল মুমিনিন, মুসলমান হলো মিলাদি মুসলমানের পরিচয় নয়, মুসলমানের পরিচয় হয়েছে ইনকিলাবি পরিচয়, মুসলমানদের পরিচয় হয়েছে বাতিলের বিরুদ্ধে জানের বাজি রেখে যুদ্ধ আর জিহাদ করে তারা বদরের প্রান্তে, উহুদের ময়দানে, হুনাইন, খন্দক সব দিক দিয়ে যুদ্ধ আর জিহাদ করে কাফেরদেরকে তস্তা তস্ত করেছে। সুতরাং মুসলমানদের শান হবে ইনকিলাবি বিষয়। আমার মুসলমানরা, এরপর থেকে শুরু হয়েছে হিজরতের বদরের যুদ্ধের পর থেকে, ইসলামের ঐতিহাসিক বদরের পর থেকে তলোয়ারের ইসলামের পক্ষে, বাতিলের বিপক্ষে তলোয়ারের প্রথম যুদ্ধের পর থেকে হিজরি সনা শুরু। এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, হিজরি সন যে শুরু হয়েছে সেটার ভিতরে তাৎপর্য আছে মুসলমানদের আছে কিনা বলেন? বাতিলকে মোকাবেলা করার জন্য আছে কিনা বলেন? আমি সেদিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। ও মুসলমানরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বাহিনী হল এমন যারা আল্লাহ পাক রেজামন্দি করার জন্য আল্লাহকে খুশি করেছে, আল্লাহ তাদের সার্টিফিকেট দিয়েছেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাদের জন্য খুশি, তারাও আল্লাহর জন্য খুশি। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। ও মুসলমানরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমান পরীক্ষা করেছে, তাদের সব পরীক্ষা করেছে। পরীক্ষা করার পর বলছেন, ও আমার হাবিব, আমি আল্লাহ সাহাবীদের উপর রাজি, তারাও আমি আল্লাহর উপর A+ পাইয়া রাজি খুশি হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ওই মুসলমানরা, সাহাবা কেরাম সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে বলেছেন, তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুন ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ও মুসলমান, ব্যাখ্যা করার সময় নাই। সাহাবায়ে কেরাম তারাই যারা আল্লাহকে রাজি খুশি করেছে, তারাও আল্লাহকে খুশি করেছে, আল্লাহ তাদের উপর খুশি। এখন আমি আপনাদেরকে একটি মাসআলা জিজ্ঞেস করতে চাই। আপনাদের গ্রামের মধ্যে সম্ভ্রান্ত কোনো ব্যক্তিকে যদি মনে করেন, এখানের মধ্যে সহসভাপতি হিসেবে আছেন জনাব আব্দুল মুবারক সাহেব, এখন আব্দুল মুবারক সাহেবের নামটাকে ব্যঙ্গ করে যেমন মুবারককে যদি বলে, সবাই বলেন নাউজুবিল্লাহ, আয়াদাল্লাহু মিনহু। নামটা ব্যঙ্গে করে বঙ্গ করে যদি কোনো ব্যক্তি বলে, এটা কি অপমান হবে না সম্মান হবে? কথা কি বুঝতেছেন আপনারা? এটা কি অপমান না সম্মান? নামটাকে যদি সুন্দর করে ভালো করে বলে, এটা কি সম্মানের হবে না অপমান হবে? যেমন আমার উস্তাদ মুহতারাম আল্লামা আলহাজ হযরত মাওলানা কামরুজ্জামান সিদ্দিকী হাফিজাহুল্লাহ, জনাব আবুল মুবারক সাহেব, আবুল মুবারক সাহেবকে যদি কেউ মুবারকিয়া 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 এইভাবে যদি বলে, আপনাদের গ্রামের মানুষ বলবে, বেয়াদব, তোর দাদার বয়সের সমতুল্য নাম হলো মুবারক, মুবারকিয়া কেন বললে? সর দিবে কিনা বলেন? আর আসতে বলেন, সর দিবে কিনা? এইবার আমি জিজ্ঞেস করতে চাই, সাহাবীদের মধ্যে একজন সাহাবী, তার নাম হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কি সাহাবী ছিল কিনা? এই আসতে কোন গায়ে, উনি কি সাহাবী ছিল কিনা? এই মিডিয়ার ভাইরা জবাব দেন, উনি কি সাহাবী ছিল কিনা? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী। এখন 10 দিন মহররমের 10 তারিখ পর্যন্ত জারির আসর গুনাহের কাজ বসায়া আল্লাহ মা নাই রে বাপ নাই রে ছিল তোর ভাই, ভাইনে গেল পানি আনতে পোড়া নদী ভাই, দোকানের রাজা দোবাসাই বলো কে হাওয়ায়া আমার বাইনি আয়ে রে হাসান হচ্ছেন হচ্ছেন। এইগুলো সমাজ আছে কিনা বলেন? এ সমান বন্ধ করেন, আছে কিনা? উচ্চ কণ্ঠে বলতে হবে। আরে সমান করবেন, আছে কিনা বলেন?
ও মুসলমানরা, আয়াতের ব্যাখ্যা তর্জমা করার সময় নাই, সময় কম। মাসআলাটা এই জন্য বলে যাচ্ছি, আমাদের গ্রামের সরলা অজলা সবলা কিছু দিনদারি কিছু মা বোনরা আছে, জারি এইগুলো আপলোড করে তারা শোনে, শোনার পরে তারা হাঁটছেন হুচ্ছেন তারা বলে। আমি জিজ্ঞেস করতে চাই, গোটা পৃথিবীর মধ্যে একজন সাহাবীর ধুলার সম পরিমাণ, গোটা পৃথিবীর শাহজালাল রহমতুল্লাহের মতন 100 কোটি শাহজালাল জোড়া দিলে একজন সাহাবীর ধুলার সমপরিমাণ হবে? আর জবান খোলানো হবে কিনা? জবান খোলানো হবে কিনা? যদি না হয়, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, শরীফ আপনাদের এই বিজয়নগরের সে নিকৃষ্ট একটি সন্তান। হ্যাঁ মুসলমান, বাংলাদেশের ভিতরে ইজতেমার কারবালার ইতিহাসকে জারির নামে মুসলমানদেরকে খারে ভুসা বাড়ায়া আজকের সমাজের ভিতরে সাহাবী বিদ্বেষী বানানোর জন্য তারা আজকে প্রতিটি পাড়ায় মহল্লায় জারির আসর গান করা হয়, সাহাবী বিদ্বেষী করা হয়। মনে রাখবেন, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম বিহি। আমার রাসূল বলেছেন, ও মুসলমানরা, আমার রাসূল বলেছেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা কোন সাহাবীকে গালিগালাজ করবে না। ও মুসলমানরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি ওয়া মান আযানি ফাকাদ আযানাল্লাহ। আমার রাসূল বলেছেন, কওমি মাদ্রাসার শরহে আকায়েদ নামক কিতাবে উল্লেখ করা হয়েছে, সাহাবায়ে কিরাম হয়েছে এক একটা নক্ষত্রের মতো, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যারা সাহাবীর মধ্যে হাসান হুসাইন রাদিয়ানুল্লাহ রিদওয়ানুল্লাহ আজমাইন তাদেরকে মহব্বত করবে, ভালোবাসবে, তারা যেন স্বয়ং আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করলো। ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, আর তারা নাম ভেঙ্গাবে যারা, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য যারা করবে, তাদেরকে হাচ্ছেন হুচ্ছেন যারা বলবে, ফাকাদ আবগাদানি, সে যেন স্বয়ং মদিনার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল। আর আমার রাসূল বলছেন, ওয়ামান আযানি, যারা আমি নবীকে কষ্ট দিবে, ফাকাদ আযানাল্লাহ, শরহে আকায়েদ কিতাবে উল্লেখ করা হয়েছে, তারা যেন স্বয়ং আল্লাহকে কষ্ট দিল। কথা বুঝছেন তো? সময় কম, বন্ধু মানুষ আসছে, কথা বলবে। শেষ কথা বলতে চাই, বাংলাদেশের ভিতরে যতগুলি কোরআনের আয়াতের তাফসীর কারক হয়েছে, যতগুলি হাদিসের কিতাব আবিষ্কার হয়েছে, যতগুলি ফতোয়ার কিতাব আবিষ্কার হয়েছে, একটা ফতোয়ার কিতাবে প্রমাণ যদি কেহ করতে পারে জারি বেড়া বিড়ি মিলা গাঞ্জার আসর বলে জায়েজ আছে, আমি এমদাদুল্লাহ হাবিবী বাংলার জমিন আর মাইকের সামনে দাঁড়াবো না।
ওই ব্যক্তি যদি বাপের বেটা প্রমাণ করতে পারে, আজকের সম্মেলন থেকে মিডিয়ার মাধ্যমে বলে চাই, তাকে আমি সর্বোচ্চ পুরস্কার পুরস্কৃত করব। কোন ব্যক্তি যদি প্রমাণ করতে পারে জারি কোরআনে আছে। কি বলেন, আছে? এ মুফতি সাহেব, জারি কোরআনে আছে? উনি একজন মুফাসসিরুল কোরআন মুফতি সাহেব মানুষ, হুজুর কাছ থেকে যাই না নেবেন। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, জারির আসরে যদি আপনাদেরকে দাওয়াত দেয় যাওয়ার জন্য, আপনারা যাবেন? জারি হালাল না হারাম? জারি হালাল না হারাম? পরিষ্কার করে বলতে চাই, বাংলার মাটিতে সাহাবায়ে কেরামের অপমান বরদাস্ত করা হবে না, হবে না, হবে না। ঠিক না বেঠিক? শেষ কথা বলতে চাই, এই বাংলাদেশ যেহেতু ইসলামের কালিমার পতাকার উড্ডীনের মাধ্যমে আসছে, আগামী নির্বাচনে যদি ইসলামের প্রার্থী হয়ে কেহ যদি আসেন, তাকে সহযোগিতা করবেন তো? ইনশাআল্লাহ আমরা ইসলামের প্রার্থী আমরা চাই, ইসলাম আমরা থাকবো, ইসলাম সংসদে যাবে। তবে শেষ কথা বলতে চাই, ব্যাঙের ছাতার মতো নাস্তিক আর মুরতাদরা নতুন বাংলার ভিতরে ইসলামের বিরুদ্ধে যেই দিকে আসবে সেই দিকে রক্ত দিয়ে যদি প্রতিহত করতে হয়, জীবন দিতে হয়, কারা কারা রাজি হাত উঠে দেখা। আল্লাহ কবুল করে মঞ্জুর করে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।